আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায়ের একটা সৃজনশীল, যেটা এসেছিল চট্টগ্রাম বোর্ড 2024 সালে। আমরা যদি দেখি এখানে আমাদের অনেকগুলো নাম্বার দেওয়া আছে, দশম শ্রেণীর শিক্ষার্থীদের নাম্বার দেওয়া আছে। এখন ক নাম্বার প্রশ্নে বলতেছে এই তথ্যের এখানে যে উপাত্তগুলো আছে এই উপাত্তগুলোর পরিসর নির্ণয় করতে হবে। তো উপাত্তের পরিসর নির্ণয় করা খুবই সহজ। কি করতে হবে, এখানে সর্বোচ্চ মান কত সেটা তোমাকে খুঁজে বের করতে হবে, আর সর্বনিম্ন মান কত সেটা খুঁজে বের করতে হবে। তো তুমি যদি এখানে খোঁজো, এখানে সর্বোচ্চ মান পাবা 100 আর সর্বনিম্ন মান পাবা 30। এখন পরিসরের সূত্র বসাই জাস্ট পরিসর নির্ণয় করে ফেলবা। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। সর্বোচ্চ মান বসাইলাম, সর্বনিম্ন মান বসাইলাম, 1 যোগ করে দিলাম। 70-এর সাথে 1 যোগ করলে 71, তার মানে এটাই হচ্ছে আমাদের ক। এবার খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে শ্রেণী ব্যবধান 6 ধরে গণসংখ্যা সারণী তৈরি করো, যেখানে মধ্যক নির্ণয় করতে হবে। ওই গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তো মনে রাখবা, মধ্যক নির্ণয় করতে গেলে কিন্তু আমাদের টেবিল লাগবেই। যদি এখানে নাও বলতো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে, তাও তোমার করা লাগবে, কারণ এখান থেকে মধ্যক নির্ণয় করতে হলে আমাদের আগে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে, তারপর সেই গণসংখ্যা নিবেশন সারণী থেকে মধ্যক নির্ণয় করব। এখন গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে আমাদের যে কাজ করতে হবে, শ্রেণী ব্যবধানটাকে 6 ধরে নিতে হবে। শ্রেণী ব্যবধান কত বা শ্রেণী ব্যাপ্তি কত, 6 ধরে তারপরে হচ্ছে আমরা মধ্যকটা নির্ণয় করব। তাহলে চলো কিভাবে শ্রেণী ব্যবধান 6 ধরে আমরা আগে সারণীটা তৈরি করতে পারি, তারপর মধ্যকের হিসাবে যাব। তো শ্রেণী ব্যবধান 6 ধরে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের শ্রেণী সংখ্যা আগে নির্ণয় করতে হবে। শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের দুইটা মান লাগবে। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। এখন পরিসর তো আমরা ক নাম্বারে পেয়ে গিয়েছি, পরিসর হচ্ছে 71, আর শ্রেণী ব্যবধানটা আমাদের লাগবে। তো শ্রেণী ব্যবধান কখনো প্রশ্ন বলে দেয়, না হলে নিজেকে ধরে নিতে হয়, বাট আমাদের এখানে প্রশ্নে বলে দিয়েছে যে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি সেটার মান হচ্ছে 6। তো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি 6 ধরলে 6 মান বসায় দিব। এখন 71কে 6 দিয়ে ভাগ করব। 71কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 11 দশমিক সামথিং হয়। তো কখনো যদি শ্রেণী সংখ্যা দশমিকে আসে এটাকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে, আর পূর্ণ সংখ্যা নিতে হবে এক্ষেত্রে দশমিক আসলেই পরের সংখ্যা নিতে হবে। এমন না যে দশমিকের পরে যদি 5-এর ছোট হয় তাহলে কি আগেরটা না পরেরটা, এরকম কিছু না। দশমিক আসলেই পরের পূর্ণ সংখ্যাটা নিতে হবে। যেমন মনে করো আসলে 7.001, তার মানে তোমার 8 ধরে নিতে হবে। যদি আসে 7.99 তাও তোমার 8 ধরে নিতে হবে। 9.55 আসছে তাহলে 10 ধরে নিতে হবে, মানে পরের পূর্ণ সংখ্যাটা ধরে নিতে হবে। তো এখানে যেহেতু 11.83 আসছে, পরের পূর্ণ সংখ্যা হচ্ছে 12, 12 ধরে নিলাম। তার মানে শ্রেণী সংখ্যা হলো আমাদের 12। এখন শ্রেণী সংখ্যা দিয়ে কি বোঝায়? শ্রেণী সংখ্যা দিয়ে বোঝায় তুমি যে টেবিলটা অঙ্কন করবা সেই টেবিলের মধ্যে 12টা শ্রেণী থাকবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা শ্রেণী কিন্তু এখানে আছে। তো এখন 12টা শ্রেণী আমরা এখানে লিখলাম। তবে শ্রেণীগুলো লিখবো কিভাবে? তো শ্রেণী লিখবো কিভাবে আমি বলি, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে তোমার তিনটা কলাম লাগে। একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, একটা হচ্ছে গণসংখ্যা, আর একটা হচ্ছে ট্যালি। এই তিনটা লাগবে হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে। বাট আমাদের খ নম্বরে কিন্তু শুধু গণসংখ্যা নিবেশন সারণী বলা নাই, মধ্যক নির্ণয় করতে বলছে। আর মধ্যক নির্ণয় করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যা লাগে, তাই আরো একটা কলাম ক্রমযোজিত গণসংখ্যা আমরা লিখলাম। এখন আসো মানগুলো লিখবো কিভাবে। প্রথমে শ্রেণীব্যাপ্তিটা লেখার নিয়মটা কি সেটা আমি বলি। শ্রেণীব্যাপ্তি লেখার নিয়ম হচ্ছে সর্বনিম্ন মান কত? দেখো তো সর্বনিম্ন মান হচ্ছে 30, তার মানে তোমার শ্রেণীব্যাপ্তিটা 30 থেকে লেখা শুরু করতে হবে। কত থেকে? 30 থেকে লেখা শুরু করতে হবে। বুঝলাম 30 থেকে লিখবো। তার পরবর্তীতে 30 থেকে কত পর্যন্ত লিখবো? 35, 36 না 40? কিভাবে বুঝবো? ওই যে শ্রেণী ব্যবধান তুমি যত ধরছো তত। এখানে তো আমাদের শ্রেণী ব্যবধান ধরতে হয় না, প্রশ্নে বলে দিয়েছে শ্রেণী ব্যবধান 6 ধরতে হবে, তাই এখানে আমরা শ্রেণী ব্যবধানটাকে 6 ধরে নিচ্ছি। তো শ্রেণী ব্যবধান যেহেতু 6, তার মানে এখানে 30-এর পর যেই ঘরেই লেখো না কেন যেন ব্যবধান 6 হয়। তো 30-এর পর ব্যবধান 6 কিভাবে হবে এটা যদি আমরা একটু খেয়াল করি, 30-এর পর ব্যবধান 6 হতে হলে আমাদের 30 থেকে আঙ্গুলে গুনতে হবে। 30, 31, 32, 33, 34, 35। দেখো 6 আঙ্গুল গুনলে কিন্তু 35 হয়। এই যে 30, 31, 32, 33, 34, 35। তোমার কাছে মনে হইতে পারে যে 30 থেকে হচ্ছে তোমার 35 পর্যন্ত হচ্ছে 5 ঘর, কিন্তু না, 30 থেকে 35 পর্যন্ত 5 ঘর না, 30 থেকে 35 পর্যন্ত 6 ঘর। তুমি আঙ্গুলে হিসাব করে দেখো 30 থেকে 35 পর্যন্ত আসলেই 6 ঘর। তো তোমাকে সেজন্য 6 ঘরে হিসাব করতে হবে। আচ্ছা, তো এরপরে 30 থেকে 35 পর্যন্ত লিখলাম। 35-এর পর শুরু করব আমরা কত? 35-এর পর আমরা শুরু করব হচ্ছে, 35-এর পর আমরা শুরু করব হচ্ছে আমাদের কি 36 থেকে, 36 থেকে আমরা শুরু করব। 36 থেকে যদি আমরা শুরু করি তাহলে আমরা কত পর্যন্ত লিখবো? দেখো 36 থেকে শুরু করলে 37, 38, 39, 40, 41। তুমি 6 ঘর গোনো। দেখো যেহেতু শ্রেণী ব্যবধান 6, 6 থেকে গুনবো। 35-এর পর শুরু হবে 36, তাহলে 36, 37, 38, 39, 40, 41, 6 ঘর মানে 41 পর্যন্ত আমরা লিখবো। তো দেখো 35-এর পর আমি 36 থেকে 41 পর্যন্ত লিখলাম। আবার 41-এর পর শুরু হবে কত? 42। 42 থেকে 6 ঘর হিসাব করো, 42, 43, 44, 45, 46, 47, 47 পর্যন্ত লিখবো। তুমি যদি 6 যোগ করে লেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। দেখো 42-এর সাথে 6 যোগ করলে আবার 48 হয়ে যাবে। এটা আঙ্গুলে হিসাব করো, কয়েকবার আঙ্গুলে হিসাব করতে করতে ইউজড হয়ে গেলে তখন আর আঙ্গুলেও হিসাব করা লাগে না, ওই যে যোগ করলে যত হয় তার থেকে এক কম লিখতে হয়, এই আর কি ব্যাপার। এখন ভাই এভাবে কতক্ষণ পর্যন্ত চালাবো? ওই যে তোমার শ্রেণী সংখ্যা আসছে কত? 12, 12 ঘর পর্যন্ত লিখবা। এই যে এটা হচ্ছে এক ঘর, উপরে ঘর বাদ, এই যে যেখান থেকে লেখা শুরু করছো শ্রেণীগুলো সেখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে 12 ঘর পর্যন্ত হচ্ছে তুমি এখানে মানগুলো লিখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা হচ্ছে এই মানগুলো লিখতে পারি।
তো শ্রেণীব্যাপ্তি লেখা শেষ। এবার আসো ট্যালি। ট্যালি কিভাবে লিখবো? এই যে 30 থেকে 35 পর্যন্ত কয়টা মান আছে সেটা হচ্ছে তুমি এই ট্যালিতে ততগুলো দাগ দিবা। তো তুমি এখানে উদ্দীপকে দেখবা 30 থেকে 35 পর্যন্ত কয়টা মান আছে, তুমি গুনে গুনে দেখবা যে তিনটা মান আছে, তুই দেখবে এখানে তিনটা আছে, তার মানে তুমি ট্যালিতে তিনটা দাগ দিবা। পরে আবার 36 থেকে 41 এখানেও তিনটা, 42 থেকে 47 এখানেও তিনটা, 48 থেকে 53 এখানে একটা, 54 থেকে 59 এখানে তিনটা, 60 থেকে 65 এখানে পাঁচটা। মনে রাখবা পাঁচটা হলে কিন্তু দাগ দেওয়ার স্টাইলটা একটু অন্যরকম হবে। সেটা হচ্ছে প্রথমে 1 2 3 4, এরপর যদি আরো একটা থাকে 5 নাম্বার, সেটা এইভাবে দিতে হয় 5। এরপর যদি আরো একটা থাকে 6টা, তার মানে এই 5টা দাগ দেওয়ার পর এরপর আবার 6, 7 8 9, 10টা থাকলে 10 নম্বর দাগটা এইভাবে হবে। অর্থাৎ পাঁচটা পাঁচটা করে এরকম ভাবে লিখতে হয়। আচ্ছা, তো এইভাবে সবগুলো ট্যালি চিহ্ন বসাবো। তো ট্যালি যেহেতু এখানে তিনটা, গণসংখ্যাও 3, এখানে তিনটা মানে 3, তিনটা মানে 3, একটা মানে 1, পাঁচটা মানে 5, এভাবে গণসংখ্যাগুলো লিখে ফেলবো। তাহলে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা কিন্তু লেখা হয়ে গেল। এবার আসো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা লেখার নিয়ম কি? ক্রমযোজিত গণসংখ্যা লেখার নিয়ম হচ্ছে গণসংখ্যা যদি 3 হয় প্রথম ঘরে, মানে প্রথম ঘরে গণসংখ্যা যেটাই হোক না কেন ক্রমযোজিত গণসংখ্যা সেটাই হবে। এরপর থেকে কোনাকুনি যোগ করবে, এই 3-এর সাথে 3 যোগ করো কত হয় 6, এই 6-এর সাথে 3 যোগ করো কত হয় 9, 9-এর সাথে 1 যোগ করো কত হয় 10, 10-এর সাথে 3 যোগ করো কত হয় 3, 13। এইভাবে কোনাকুনি যোগ করে ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে ফেলবা। ফাইন। এবার আসো আমরা মধ্যকের সূত্রে চলে যাই, মানে মধ্যক নির্ণয়ে চলে আসি। তো মধ্যক যদি আমরা নির্ণয় করতে যাই, আমাদের প্রথমে এই টেবিল থেকে কোন শ্রেণীটা মধ্যক শ্রেণী সেটা আমাদের আগে বের করতে হবে। এখন মধ্যক শ্রেণী কিভাবে বের করব? মধ্যক শ্রেণী বের করার নিয়ম হচ্ছে প্রথমে এই গণসংখ্যা সবগুলোকে যোগ করে ফেলবা। আমি এই সবগুলো গণসংখ্যা যোগ করে ফেললাম, কত আসলো 35। তো দেখো সবগুলো গণসংখ্যা যোগ করলে হয় 35। এবার তোমাকে মধ্যক শ্রেণী বের করতে হলে 35কে 2 দিয়ে ভাগ, নর্মালি দেখবে এখানে জোড় সংখ্যাই আসে, মনে করো যে 36 37, তো 36 আসলে 36কে 2 দিয়ে ভাগ করতে হয়, 36কে 2 দিয়ে ভাগ করলে 18 এরকম। কিন্তু এখানে বিজোড় সংখ্যা আসছে 35, 35 আসলে তুমি কি করবা, ওই যে এটাকে জোড় সংখ্যা বানাইতে হবে আর কি, 35 + 1 ডিভাইডেড বাই 2, ঠিক আছে? আবারও বলছি 35 + 1 ডিভাইডেড বাই 2, এটা করতে হবে, অর্থাৎ n + 1 divided by 2। আমি আরেকবার এটা ক্লিয়ার করি, তুমি যে গণসংখ্যাটা পাবা এই গণসংখ্যাটাকে অর্ধেক করতে হবে, মোট গণসংখ্যাটাকে অর্ধেক করতে হবে। তো মোট গণসংখ্যাকে আমরা n দিয়ে প্রকাশ করি। এখন অর্ধেক করা, জোড় সংখ্যা হলে অর্ধেক করা খুবই সহজ, মনে করো 40 অর্ধেক করলে 20 হয়ে যায়, 42 অর্ধেক করলে 21 হয়ে যায়। কিন্তু যদি বিজোড় সংখ্যা হয় যেমন 35, অর্ধেক করলে 17.5 হয়, কিন্তু এটা দশমিক আনবো না। তো এই জন্য কি হয়, বিজোড় সংখ্যা করতে হলে তোমাকে 1 যোগ করে তারপর 2 দিয়ে ভাগ করতে হবে। এই যে দেখো এখানে আমরা এই 35 যেহেতু এটার সাথে 1 যোগ করে জোড় বানাই তারপর 2 দিয়ে ভাগ করব, তাহলে আমরা গিয়ে আমরা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা পাবো।
মানে এটা সূত্র হচ্ছে বিজোড় হলে n plus 1, অর্থাৎ জোড় হলে n by 2 আর বিজোড় হলে n plus 1 divided by 2। তো এই জন্য এখানে n plus 1 divided by 2 আমরা লিখে ফেললাম। আর n এর মান হচ্ছে 35, 35 যোগ 1 ডিভাইডেড বাই 2, 35 এর 1 যোগ করলে 36, 36কে 2 দিয়ে ভাগ করলে 18। এই যে 18 পেলাম, এই 18তম পদটাই হচ্ছে আমাদের মধ্যক। এখন এই 18তম পদ কোথায় অবস্থিত এটা তোমাকে খুঁজে বের করতে হবে। তো আমরা যদি এখন খুঁজে বের করি যে 18তম পদটা কোথায় অবস্থিত, তাহলে আমরা এখানে এই জায়গায় এসে আমরা দেখবো যে 18তম পদ কোথায় অবস্থিত। কোন জায়গা থেকে দেখব? ক্রমযোজিত গণসংখ্যা দেখে। দেখো ক্রমযোজিত গণসংখ্যা 3 মানে হচ্ছে 1 থেকে 3 পর্যন্ত এই ঘরে, 3-এর পর শুরু হবে 4, 4 থেকে 6 পর্যন্ত এই ঘরে, 6-এর পর শুরু হবে 7, 7 থেকে 9 পর্যন্ত এই ঘরে, 9-এর পর শুরু হবে 10। তো এখানে তো একটাই, এই 10 থেকে 10 থেকে 10 মানে একটা পদই এখানে। 10-এর পর শুরু হবে 11, 11 থেকে 13তম পদ এখানে, 14 থেকে 18তম পদ এখানে, 19 থেকে 22তম পদ এখানে, এরকম। তো আমাদের n plus 1 divided by 2 এটার মান আসছে কত? এটার মান আসছে 18। আমরা খুঁজতেছি 18তম পদটাকে। দেখো 18তম পদ কিন্তু এইখানে অবস্থিত, এই 14 থেকে 18-র মধ্যেই কিন্তু 18তম পদটা অবস্থিত, তাই না? 14 থেকে 18-র মধ্যেই কিন্তু 18তম পদটা অবস্থিত। তার মানে এই শ্রেণীটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, অর্থাৎ 60 থেকে 65 এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আমরা কিন্তু মধ্যক শ্রেণী পেয়ে গেলাম 60 থেকে 65, এটা কিন্তু আমাদের মধ্যক শ্রেণী। তো ভাই ভালো কথা, মধ্যক শ্রেণী পেয়ে গেছি। এই যে দেখো এখানে আমরা এটাও লিখে ফেললাম, এই যে 60 থেকে 65 এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এবার মধ্যকের সূত্রটা লিখবো। মধ্যকের সূত্র কি? L plus n by 2 minus FC into H by F M. তো মধ্যকের সূত্রটা লেখার পর এবার এল এর মান সবগুলোর মান বসাই দিব। তো এল এর মান কোথায় পাবো? এল এর মান হচ্ছে ওই যে যেটা মধ্যক শ্রেণী হয়েছে আমাদের, কোনটা মধ্যক শ্রেণী? 60 থেকে 65। এই 60 থেকে 65-এর মধ্যে নিম্নসীমা হচ্ছে 60, এটা হচ্ছে এল এর মান। আর এন বাই 2 এর মান তো আমরা বের করছি, এন এর মান হচ্ছে 35, 35কে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে যত হয় সেটা হচ্ছে এন বাই 2 এর মান 17.5, অর্থাৎ এন এর মান 35, সোজা হিসাব। এরপরে আসো এফসি। এফসি কিসের মান? এফসি হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাটা হচ্ছে এফসি, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এফসি। এবার আসো এফএম। এফএমটা কি? এফএম হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটার গণসংখ্যাটাই হচ্ছে এফএম, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এবার আসো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, যেটাকে এইচ দিয়ে প্রকাশ করা হয়, এটা কোনটা হবে? শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যেটাকে এইচ দিয়ে প্রকাশ করা হয় সেটা হচ্ছে এই যে আমরা আগেই ধরে নিয়েছি যে 6, এই যে প্রশ্ন বলে দেওয়া ছিল যে শ্রেণী ব্যবধান 6 দ্বারা, এটাই এইচ এর মান। আবার এইচ বের করার আরেকটা নিয়ম আছে, যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করবা, তাহলেই শ্রেণী ব্যবধান পেয়ে যাবা। তার মানে 36 থেকে 30 বিয়োগ করলে 6 হয় শ্রেণী ব্যবধান, এইচ এর মান। এখন এই যে মানগুলা বললাম এই মানগুলা এই যে এখানে বসাই দিলাম, এই যে দেখো এখানে আমরা এই যে এন এর মান হচ্ছে 6, এন এর মান হচ্ছে আমাদের 17 ছিল, সরি 35 ছিল, 35কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 17.5। এই যে দেখো এন এর মান 35, 35কে 2 দিয়ে ভাগ করলে 17.5। এল এর মান দেখাইছি 60, এফসি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা 13, এইচ এর মান 6, এফ এম এর মান 5। বসে এটা ক্যালকুলেশন করে ফেললাম, অ্যান্সার চলে আসলো 65.4। এটাই হচ্ছে আমাদের মধ্যক। তো আশা করি বুঝতে পেরেছো মধ্যক কিভাবে নির্ণয় করতে হয়। এবার আসো পরের প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো তো। গ নাম্বার প্রশ্নে বলা আছে উপাত্ত হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। উপাত্ত হতে এই যে এগুলো থেকে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো আমি তোমাদের বলছি এরকম যদি উপাত্ত দেওয়া থাকে সেটা তুমি গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো বা প্রচুরক নির্ণয় করো, যাই নির্ণয় করো না কেন তোমাকে টেবিল অঙ্কন করতেই হবে। তো আমাদের টেবিল কিন্তু অলরেডি আমরা অঙ্কন করে ফেলছি, খ নাম্বারের টেবিলটা কিন্তু অঙ্কন করে ফেলছি। তো এই যে টেবিলটা যে আমরা অঙ্কন করে ফেললাম, টেবিলটা থেকে আমরা এখানে কি কি নিব? এই আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড় আঁকতে গেলে আমাদের 5টা কলাম লাগে। 5টার মধ্যে আমরা দুইটা কিন্তু অলরেডি খতে পেয়ে যাই, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। এই দুইটা জিনিস কিন্তু আমরা ক্ষয়ের মধ্যে পেয়ে গেছি। তো এই শ্রেণী ব্যাপ্তি ক্ষয়ের মধ্যে যেগুলো পাইছি সেগুলো লিখলাম, গণসংখ্যা যেগুলো পাইছি সেগুলো লিখলাম। গণসংখ্যাকে এফআই দিয়ে প্রকাশ করা হয়, এটা মাথায় রাখতে হবে। আরেকটা ঘর লাগবে শ্রেণীর মধ্যমান। শ্রেণীর মধ্যমান কোনটা? শ্রেণীর মধ্যমান হচ্ছে যে দুইটা শ্রেণীর উচ্চ, মানে একটা শ্রেণীর উচ্চ সীমা নিম্ন সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে যত হয় সেটাই মধ্যমান। 30 আর 35 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 32.5, 36 আর 41 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 38.5। তো এইভাবে তুমি সবগুলো মধ্যমান লিখে ফেলবা। ওকে, সবগুলো মধ্যমান লেখা হয়ে গেল। এখন এই সবগুলো মধ্যমান থেকে যে কোনো একটা মধ্যমানকে তোমার এ আনুমানিক গড় ধরে নিতে হবে। আনুমানিক গড়, আবার বলতেছি এ মানে হচ্ছে কি আনুমানিক গড়। তো এখন আনুমানিক গড় কোনটাকে ধরবো? যে কোনো একটাকে ধরলে হয়, তবে তুমি ধরবা হচ্ছে মাঝামাঝিতে যে একটা মান যেটা হচ্ছে সর্বোচ্চ মান, ঠিক আছে? দেখবে সবচেয়ে বেশি গণসংখ্যা যেখানে আছে মাঝামাঝিতে। আমি এখানে দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি গণসংখ্যা মাঝামাঝিতে 5 আছে। এই 5 বরাবর যে মধ্যমানটা আছে সেটাকে আমরা এ ধরে নিব, যেটাকে বলা হয় আনুমানিক গড়। আচ্ছা, এবার আসো ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতিকে আমরা কি দিয়ে প্রকাশ করব? ইউআই দিয়ে প্রকাশ করব। এটা সূত্র হচ্ছে xi minus a divided by h। এখন এক্সআইটা কি? এক্সআইটা হচ্ছে এই শ্রেণীর মধ্যমানগুলো হচ্ছে এক্সআই, আর এ কি? এ হচ্ছে 62.5। এক্সআইটা হচ্ছে শ্রেণীর মধ্যমান আর এটা হচ্ছে ওই যে আনুমানিক গড়। তো এক্সআইটা হচ্ছে এই মধ্যমান, প্রত্যেকটা ঘরের জন্য আলাদা আলাদা এক্সআই আছে, বাট এ কিন্তু সবার জন্য ফিক্সড, যেটা হচ্ছে 62.5। আর এইচ এর মান হচ্ছে শ্রেণী ব্যবধান, যেটা প্রশ্নেই বলা ছিল 6। তো এইচ এর মান হচ্ছে 6। এখন যদি তুমি এই মানগুলো এখানে বসাও, মানগুলো বসায় ক্যালকুলেট করো, তাহলে দেখবে তুমি প্রথমবার -5 পাবা, পরের বার -4, এইভাবে মান পাবা। তবে আমরা এটা এইভাবে সূত্র দিয়ে না করে শর্টকাটে করতে পারি। সেটা কি, যেই ঘরে তুমি আনুমানিক গড় এ ধরছো, এই ঘর বরাবর যেই ধাপ বিচ্যুতিটা আছে সেটাকে 0 ধরবা।
এ বরাবর ধাপ বিচ্যুতিটাকে 0 ধরবে। এবার উপরের দিকের মানগুলো মাইনাস হতে থাকবে, -1 -2 -3 -4 যত ঘর থাকে। নিচের দিকের মানগুলো প্লাস হতে থাকবে, +1 +2 +3 +4 +5 +6 যত ঘর থাকে। পরের যে ঘরটা সেখানে তুমি গণসংখ্যার ধাপ বিচ্যুতি গুণ করতে হবে, অর্থাৎ FI আর এই ইউআই গুণ করতে হবে, FI আর ইউআই। তো এই যে FI হচ্ছে 3, ইউআই হচ্ছে -5, এই তিনটা গুণ, এই দুইটা গুণ করলে -15, 3 আর -4 গুণ করলে -12, এইভাবে এই সবগুলো গুণ করে পাশে বসাইতে হবে। দেন তোমাকে আরেকটা কাজ করতে হবে, এই গণসংখ্যা সবগুলো যোগ করে ফেলতে হবে। মোট গণসংখ্যা যেটাকে এন দিয়ে প্রকাশ করা হয়, মোট গণসংখ্যা হচ্ছে 35, এটা আমরা খতেও দেখছি। এরপরে তোমাকে FI UI এর যতগুলো মান আছে সবগুলো মান যোগ করে ফেলতে হবে। ক্যালকুলেটরের মধ্যে সবগুলো যেভাবে আছে এভাবে বসাই দিবা, আর এগুলো দেখবা +0 +4 +6 এভাবে বসাই যোগ করে ইকুয়াল ক্লিক করবা, দেখবা 14 আসে। তার মানে এই FI UI এর সবগুলোর যোগফল হচ্ছে 40। আর এটাকে প্রকাশ করবা summation of FI UI, summation of FI UI। এটা দিয়ে কি বোঝায়? সামেশন অফ FI UI দিয়ে বোঝায় যে FI UI এর যোগফল। এই FI UI এর যতগুলো মান আছে সবগুলো মানের যোগফল হচ্ছে এই 14। এই সামেশন চিহ্ন দিয়ে বুঝাচ্ছে যোগফল। ওকে, এবার হচ্ছে আমরা আমাদের গড় নির্ণয়ের সূত্রের মধ্যে মান বসাই দিব। এই যে গড় নির্ণয় সূত্র হচ্ছে x bar equal to a plus summation of FI UI divided by n into h। এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। তো সূত্রটা লিখলাম। এখন এ এর মান আমরা জানি যে 62.5, সামেশন অফ FI এর মান জানি 14, এন এর মান জানি 35, আর এইচ এর মান তো 6, ওই যে শ্রেণী ব্যবধান এইচ, এইচ এর মান হচ্ছে 6। তো 6 যেটা প্রশ্নে দেওয়া ছিল। এবার ক্যালকুলেট করে ফেলবা, তুমি এই সবগুলো যোগ করে এই 14-র সাথে 6 গুণ করবা, গুণ করে 35 দিয়ে ভাগ করবা, তাহলেই পেয়ে যাবা। ঠিক আছে, এখানে তুমি হয়তো বুঝতে পারবে না যে এই জায়গায় কি করছে, আমি একটু বুঝাই দিই। দেখো এখানে প্রথমে 7 দিয়ে কাটাকাটি করছে, এই যে 7 একে 7, 7 দুগুণে 14, আর 5 7 35, অর্থাৎ 7 দিয়ে উপরে নিচে কাটছে। এবার 6 আর 2 গুণ করলে 12, নিচে হচ্ছে 5। এবার 12কে 5 দিয়ে ভাগ করলে 2.4, যেটার সাথে 62.5 যোগ করলে 64.9 হবে। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গড়। তো আশা করি বুঝতে পেরেছো। নর্মালি গ নাম্বারে তুমি দেখবা লেখচিত্র আসে, বাট এখানে গ নাম্বারে এখন লেখচিত্র আসে নাই, একটু ডিফারেন্ট টাইপের প্রশ্ন, বাট আশা করি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা ক্লাসে নতুন আরেকটা পর্ব নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।